ডক্টর ইউনূস সমন্বয়ক এবং জামাতের শেষ রক্ষাও হচ্ছে না, আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছে আওয়ামী লীগ। এইদিকে সেনাপ্রধান নতুন চাল চালতেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকের দিনটা জামাত ইসলাম চরমোনাই সহ অনেকের জন্য খুবই কুফা টাইপের একটা দিন। বলে একটা মিটিং করলো বা শেখ হাসিনা নির্দেশ দিল যে এক কাজ করো, বাংলাদেশে যত আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছো, ভোটার আছো, তোমরা এখানে গিয়া নাঙ্গলরে ভোট দাও। তো সবাই লাঙ্গলরে ভোট দিল। আওয়ামী লীগ করতো এরকম নব্বই জন তো এমপি হইতে পারে, আপনি ঠেকাইতে পারবেন?
দর্শক, জুলাই সনদ নিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো এবং সেখানে বিএনপি এবং সমমনাদের সঙ্গে একেবারে স্পষ্ট বিরুদ্ধাচরণের বিরুদ্ধাচরণের অবস্থা আমরা দেখছি।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করেছি।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশবিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
আজকের দিনটা জামাত ইসলাম চরমোনাই সহ অনেকের জন্য খুবই কুফা টাইপের একটা দিন। কেন এই কথা বললাম? বাংলাদেশের নির্বাচনে নতুন একটা শব্দ আপনারা এই সরকারের আমল থেকে শুনছেন, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। এটা নিয়ে আমি অলরেডি দুইটা থেকে তিনটা ভিডিও করেছি। আমিও ব্যক্তিগত জায়গা থেকে পিআর পদ্ধতির বিপরীত অবস্থান। কেন? এটা একটু ভালোভাবে না বুঝলে আপনার বোঝার সুযোগ নেই। যেমন ধরেন, পিআর পদ্ধতি দিয়ে আওয়ামী লীগেরই সবার আগে ফিরে আসার কিন্তু চান্স আছে। কেন? পিআর পদ্ধতিতে আপনি ব্যক্তিকে ভোট দিচ্ছেন না, আপনি দিচ্ছেন একটা মার্কাকে। এখন ধরেন আওয়ামী লীগের যে ভোটাররা বাংলাদেশে আছে, তারা মনে করলো যে জাতীয় পার্টির লাঙ্গলকে তারা ভোট দিবে। তো এই লাঙ্গল থেকে যদি তারা মার্কারে ভোট দিবে, তারা তলে তলে একটা মিটিং করলো বা শেখ হাসিনা নির্দেশ দিল যে এক কাজ করো, বাংলাদেশে যত আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছো, ভোটার আছো, তোমরা এখানে গিয়া নাঙ্গলরে ভোট দাও। তো সবাই লাঙ্গলরে ভোট দিল। লাঙ্গল করবে কি, যদি দেখা গেল যে twenty percent, thirty percent, forty percent, কথা কথা থার্টি পার্সেন্ট ভোট পাইলো সারা বাংলাদেশে লাঙ্গল প্রতীক। লাঙ্গল তখন সিদ্ধান্ত নিবে থার্টি পার্সেন্ট ভোটের এগেনস্টে নব্বইটা আসনে জি এম কাদের অথবা যিনি দায়িত্বশীল আছেন তিনি নব্বই জনকে মনোনয়ন দিবেন, I mean হচ্ছে সিলেক্ট করে এমপি বানাই দিবেন। তো সেখানে আওয়ামী লীগ করতে এরকম নব্বই জন তো এমপি হতে পারে, আপনি ঠেকাইতে পারবেন? মানে একটা উদাহরণ দিলাম। জামাতের জন্য সুবিধাটা ভালো ছিল, কিন্তু এটাতে নেগেটিভিটি অনেক বেশি আছে। তবে দিন শেষে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের যেই আলটিমেটাম ছিল সরকারের প্রতি রাজপথে নামার জন্য, আপনারা নামতে পারেন, কারণ আজকে সিইসি তিনি কিন্তু কঠিন ঘোষণা দিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বা আগামী সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট হবে না। কেন হবে না? সংবিধানে নাই, সোজা হিসাব। তো যদি করতে হয় সংবিধান পরিবর্তন করতে হবে। বিএনপি দিবে এটা? দিবে না। বিএনপি কিন্তু পিআর এর বিপরীতে। শুধুমাত্র পিআর এর এই জিনিসটা না, পিআর এ হচ্ছে কি আপনার একটা সংসদে নাট্যখানা তৈরি হওয়ার সুযোগ আছে।
এখানে অনেক কিছু কিন্তু নেগেটিভিটি আছে, আপনারা পিআর যারা ভালো করে বোঝেন না, আমি টোটাল একটা ভিডিও বানালে আধা ঘন্টা লাগবে এটা নিয়ে খুঁটি নাটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে। আপনি ইতালির মতন একটা দেশকে দেখেন, যারা এত উন্নত একটা সভ্য রাষ্ট্র, তারাও পিআর পদ্ধতিতে ঢুইকা আবার বের হইয়া চলে আসছে। নেপাল মোটামুটি বাজে অবস্থা হয়ে গেছে পিআর পদ্ধতির জন্য। আর আমাদের দেশের যে বর্তমান অবস্থা, সেখানে এই পিআর পদ্ধতি কোনোভাবেই কার্যকর হবে না, এটা হিতে বিপরীত হবে। এটা যারা একটু বোঝেন আর কি, না বুঝা যারা চিল্লান তাদের কথা তো লাভ নাই। তো বলে ভাই জামাত কি বোঝে না? বোঝে, কিন্তু কেন তারা পিআর পদ্ধতি যাচ্ছে? তাদের টেন্ডেন্সি হচ্ছে ওই যে এক আসনে একজন এমপি তিনি পাশ করেন, প্রার্থী পাঁচজন থাকলেও তো বাকি চারজনের ভোটগুলো নষ্ট হয়। জামাত দেখা গেছে ওই আসনে যদি পঞ্চাশ হাজার ভোট পায়, সারা বাংলাদেশ যখন হিসাব করা হবে তখন তাদের ভোট ব্যাংক বাড়বে, ওইটা বাড়লে সংসদে তাদের আসন বাড়বে। এটা জামাতের বেলায় এই সুবিধাটা জামাত পাবে বা চরমোনাইও পাবে। কিন্তু লোকালি যে কুমিল্লা পাঁচ, কুমিল্লা ছয়, ঢাকা তিন, ঢাকা দশ বা রংপুরে, এইগুলাতে যখন এই পার্সন টু পার্সন ইলেকশনটা হবে সেখানে অনেক ভোটে তারা মাইনাস হয়ে যাবে, এই কারণে তারা চাচ্ছিল। তবে আজকে সিইসির স্পষ্ট বক্তব্য, যেহেতু সংবিধানে নাই, এটা করার সুযোগ নাই। তোমরা যদি চাপ দেয় সরকার তাহলে তিনি পদত্যাগ করবেন। এই হচ্ছে মেরুদণ্ড। নির্বাচন কমিশন কিন্তু একটা স্বাধীন প্রতিষ্ঠান, এগুলো মুখে মুখে, দুদক স্বাধীন প্রতিষ্ঠান মুখে মুখে, বাট এবার কার্যকর ভূমিকা আমরা সিইসির দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনকে। কারণ তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে যদি আমার চাপ টাপ দেওয়া হয় তাহলে আমি তো ডাইরেক্ট পদত্যাগ করবো। এখন জামাতেরও উচিত তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন করা। এখন জামাতকে আসলে পিআর পদ্ধতি না হলে নির্বাচনে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট যাবে। সারা বাংলাদেশে জামাত একমাত্র দল তারা সবার আগে প্রত্যেক আসনে তাদের প্রার্থীকে সিলেক্টেড করে দিয়েছে। ইভেন প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ গণসংযোগ চালিয়ে যাচ্ছে। তো পিআর পদ্ধতি একটা রাজনৈতিক কৌশল ছাড়া আসলে আর কিছুই না। তবে পিআর পদ্ধতি চালু হলে এটা সবচেয়ে বড় সুবিধা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। যাই হোক, এই আশা শেষ, প্রথাগত পদ্ধতিতেই এবারে নির্বাচন হতে যাচ্ছে।
দর্শক, জুলাই সনদ নিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো এবং সেখানে বিএনপি এবং সমমনাদের সঙ্গে একেবারে স্পষ্ট বিরুদ্ধাচরণের বিরুদ্ধাচরণের অবস্থা আমরা দেখছি জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন এই দলগুলোর। বিশেষ করে জামাত এবং এনসিপির যে অবস্থান, সেই অবস্থান নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে যে জুলাই সনদকে কেন্দ্র করে নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে কিনা, যেটা বিএনপির নেতারা নানাভাবে মানে অভিযোগ করার চেষ্টা করেছেন। এর মাঝে আবার আজ গতকালকে রুহুল কবির রিজভী এরকম চটকদার মন্তব্যও করেছেন যে পিআর আসলে কি, এটা কি নারকেলের তেল মাথায় দেয় না খায় নাকি কি করে, এ ধরনের মন্তব্য করেছেন। পিআর পদ্ধতি নির্বাচন, জুলাই সনদ, এই ব্যাপারগুলো, গণভোট, এই ব্যাপারগুলোতে স্পষ্ট বিরোধিতার অবস্থান যখন আমরা বিএনপি এবং ভার্সেস এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন দেখছি, তখন বিএনপি স্পষ্ট অবস্থান ব্যক্ত করে দিল যে জুলাই সনদে অন্তত তিনটা খুবই গুরুত্বপূর্ণ যে পয়েন্ট উল্লেখ করেছে সরকার, সেই পয়েন্ট কোনোভাবেই মেনে নেবে না এবং বিএনপি জুলাই সনদ বিষয়ে ঐক্যমত্যের ব্যাপারে যে যে পয়েন্টে না বলেছে, নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেই ব্যাপারগুলোতেও বিএনপি ছাড় দেবে না। অর্থাৎ বিএনপি ছাড় দেওয়ার মনোভাব এতদিন যে দেখিয়ে এসেছে, এখন আর সরকারকে বিএনপি এক বিন্দুও ছাড় দিতে চায় না। অন্তত তিনটি বিষয়ে তারা ছাড় দিতে চায় না, এমনটা তারা লিখিত আকারে সরকারকে জানিয়ে দিয়েছে। এবার বোধহয় সরকার একটু বড় ধরনের বিপদেই পড়ে গেল। কিভাবে বিপদে পড়লো, বিএনপি কোন কোন ইস্যুতে বলেই দিল যে এটা মানা হবে না, একটু দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম জুলাই সনদ বিষয়ে এবং ঐক্যমত্য কমিশনের মিটিং বিষয়ে বিএনপি এবং সমমনারা, বিএনপি শুধু না, তাদের যে সমমনা রয়েছে, বারো দলীয় জোট সহ বিভিন্ন দল তাদের সঙ্গে রয়েছে, তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে অন্তত তিনটি বিষয়ে তারা কোনোভাবেই কোনো ছাড় দেবে না। সেখানেই বলা হচ্ছে যে তিনটি ইস্যুতে ছাড় দিতে রাজি নয় বিএনপি এবং সমমনা জোটের দলগুলো। তারা জানিয়েছেন জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেয়া এটা করা যাবে না। অর্থাৎ জুলাই সনদকে যে সংবিধানের উপরে স্থান দেওয়ার ব্যাপারটা হয়েছে, এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও তৈরি করেছি। বিবিসি বাংলার যে বিশ্লেষণ এবং সেটাকে কেন্দ্র করে ডক্টর আলী রিয়াজ এবং শাহাদিন মালিকের যে পরস্পর বিরোধী মন্তব্য, সেটা নিয়ে আমরা বলার চেষ্টা করেছিলাম যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা করেছে এই সরকার, যেটা বিএনপি স্পষ্ট বলে দিয়েছে যে সেটা দেয়া যাবে না, সংবিধান সবার উপরে থাকবে। এছাড়া জুলাই সনদ নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না বলে অঙ্গীকারনামায় যে কথা বলা হয়েছে সেটাতেও তারা আপত্তি জানিয়েছে। অর্থাৎ জুলাই সনদের অঙ্গীকারনামায় বলা হয়েছে যে জুলাই সনদের প্রেক্ষাপট এই মানে এটা করার অধিকার আছে কিনা, যারা করেছে ক্ষমতা আছে কিনা, পাওয়ার আছে কিনা, এই ধরনের কোনো ধরনের প্রশ্ন আদালতে করা যাবে না, আদালতের প্রশ্নের ঊর্ধ্বে থাকবে এটা। সেটাই বিএনপি সমমনা দলগুলো স্পষ্ট এবার জানিয়ে দিল, যেটা নিয়ে আমরাও বলেছি যে এটা সংবিধানের মৌলিক যে অধিকার, সেই অধিকারের স্পষ্ট পরিপন্থী। সংবিধানের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করার অধিকার কারো নেই। পৃথিবীর এমন কোনো বিষয় থাকতে পারে না যে বিষয়ে আমি প্রশ্ন তুলতে পারবো না, আদালতে প্রশ্ন তোলা যাবে না। এইটা লিখে এই সরকার যেটা করার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে আমরা যা করছি সেটাই ঠিক, বাকি সব ভুল, আমাদের কোনো কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন করা যাবে না, প্রশ্ন তোলা যাবে না। সেটাই বিএনপি সহ সমমনা দলগুলো স্পষ্ট করে বলে দিয়েছে যে সেটা হবে না। এছাড়া তারা পটভূমিতে যে বায়ান্নর কথা লেখা হয়নি, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা লেখা হয়নি, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা লেখা হয়নি, সেগুলো নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে যে সেগুলো কেন লেখা হয়নি। সেগুলো তো বাংলাদেশের একটা বড়, বাংলাদেশ নামক যে রাষ্ট্রযন্ত্র, সেই রাষ্ট্রের বড় বড় তিনটা অধ্যায়, সেই অধ্যায়ের কথা কেন লেখা হবে না? বিশেষ করে বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মাধ্যমেই তো আমরা মুক্তিযুদ্ধের একাত্তরে প্রবেশ করেছি, সেই ইতিহাস যদি উল্লেখ করা না হয় তাহলে অসম্পন্ন হয়ে যায়, সেটাই তারা বলেছে। তাদের ভাষ্য, দ্বিমত এবং একমতের বিষয়গুলো সনদে সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। শব্দচরণ শব্দচয়ন এবং বাক্য গঠনেও ত্রুটি দেখছেন তারা। মানে যে যে শব্দগুলো ব্যবহার করা, আবার এটাও বলা হয়েছে যে দুর্বোধ্য শব্দ ব্যবহার করে এক ধরনের জটিলতা তৈরি করা হয়েছে এবং শব্দ চয়নের মধ্যে এক ধরনের চাতুর্যতা লক্ষ্য করা গেছে, যে চতুরতার মাধ্যমে শব্দ প্রয়োগ করা হয়েছে, যে শব্দ প্রয়োগ অন্য মিনিং তৈরি করতে পারে। কোনো রাজনৈতিক সমঝোতার দলিল সংবিধানের উপরে স্থান পেতে পারে কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটির ভাষ্য, জুলাই সনদকে সংবিধানের উপরে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই। জুলাই সনদ নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না বলে অঙ্গীকারনামায় যে কথা বলা হয়েছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এছাড়া সনদে অঙ্গীকারনামা নিয়েও আপত্তির কথা বলেছে তারা। তবে এসব বিষয়ে মানে আলোচনা করে সমাধান করা যেতে পারে এই কথা বলে একটু নমনীয় হয়েছে তারা। এরপরে যেটা তারা বলছে সেটা হচ্ছে যে বিএনপি যেসব মৌলিক প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোতেও ছাড় দেবে না। অর্থাৎ মৌলিক বিষয় কি কি সেগুলো হচ্ছে বিএনপি এখানে তাদের আগের অবস্থানেই থাকতে চায়। এর মধ্যে প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই দলের দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত থাকতে পারবেন না বলে যে নিয়ম লেখা হয়েছে সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, সে তার অবস্থানে এতটুকু ছাড় দেবে না। তার মানে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে এটা সংসদে পাশ করবে না তারা। এরপরে নিম্নকক্ষের নির্বাচনে অর্থাৎ উচ্চকক্ষে যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের একশো আসন নির্ধারণ করা, সেটাতেও নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি, সেটাও আগামী সংসদে বিএনপি পাশ করবে না, এ ধরনের একটা ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হবে, স্বাক্ষরিত হবে এবং বাস্তবায়িত হবে। অঙ্গীকারনামায় যে প্রস্তাবগুলো রাখা হয়েছে রাজনৈতিক সমঝোতার এই দলিলকে সংবিধানের উপরে রাখা এবং কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই বিষয়গুলো কোনোভাবেই সমর্থন করা যাবে না। এই রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয় জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে বৈঠক করে সমস্ত দল মিলে ব্যাপারগুলো ঘোষণা দিয়েছে এবং তারা লিখিত সরকারকে জানিয়ে দিয়েছে। এদিকে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে বিএনপি বলছে অঙ্গীকারনামায় জুলাই সনদকে সংবিধান ও আদালতের উপরে রাখা হয়েছে, এটা তারা আপত্তি করবে। আমরা বলছি যে এই যে জুলাই সনদ সংবিধানের উপরে রাখার যে ব্যাপারটা, এটা ঠিক হতে পারে না। সব মিলিয়ে আমার মনে হয় যে বিএনপি সহ সমমনা যে দলগুলো, অন্তত মোটামুটি বিশটা দলের মতো, সেই দলগুলো স্পষ্টভাবে জানিয়ে দিল যে এই জুলাই সনদ নিয়ে তারা কোনো ছাড় দেবে না এবং যে কথাগুলো বললাম সেই জায়গাগুলোতে তারা তাদের দ্বিমতেই থাকবে। অপরদিকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে জামাত এবং এনসিপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে জুলাই সনদকে আইনে রূপান্তর করে জুলাই সনদ সনদের প্রেক্ষাপটেই নির্বাচন হতে হবে। তা আইনে রূপান্তর করা কিভাবে হবে? তারা বলছে যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এটা আইনে রূপান্তর করতে হবে। রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে সংবিধান চেঞ্জ করা যায় না, এটা বলেছেন আইনজীবী শাহদীন মালিক। বলেছেন রাষ্ট্রপতির অধ্যাদেশ একটা নির্দিষ্ট মেয়াদের জন্য একটা অধ্যাদেশ জারি করা যেতে পারে, কিন্তু সংবিধানে কোনো কিছু সংযোজন বিয়োজন, সংবিধানের কোনো শব্দ পরিবর্তন, এগুলো কখনো অধ্যাদেশ দিয়ে হয় না। আবার তারা একথাও বলছে যে জুলাই সনদ নিয়ে প্রয়োজনে গণভোট হতে হবে, গণপরিষদ নির্বাচন হতে হবে প্রয়োজনে। এই ব্যাপারগুলো গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন করতে হবে, সংবিধান সংশোধন করে তারপরে ভোটের দিকে যেতে হবে, যার স্পষ্ট বিরোধিতা করলো বিএনপি সহ সমমনা জোটগুলো। এরকম অবস্থায় দাঁড়িয়ে এখন এটুকু অন্তত স্পষ্ট বোঝা যায় যে রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে যাচ্ছে। এবং আমরা একদিন আগেই একটা ভিডিও করেছিলাম যে একজন রাজনীতিবিদ মন্তব্যই করেছেন, একজন রাজনীতিবিদ মানে মন্তব্য না মানে একজন সাংবাদিক বিশ্লেষণ করেছেন, মাসুদ কামাল, তিনি বিশ্লেষণ করেছেন যে ডিসেম্বরে দেশের রাজনৈতিক অবস্থা ভয়াবহ পরিস্থিতির দিকে যাবে। এই আলোচনাগুলো যখন চলছে তখন মনে হচ্ছে ডিসেম্বর তো অনেক দূরের পথ, তার অনেক আগেই সম্ভবত এই সাংঘর্ষিক পর্যায়টা আগামী মাস থেকেই শুরু হয়ে যাবে এবং রাজনৈতিক অস্থিরতা আগামী মাসেই তৈরি হবে। সেই প্রেক্ষাপটে যদি বিএনপির এই অবস্থানের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নিতে চায় সরকার, তাহলে হয়তো বিএনপি মাঠের আন্দোলনে চলে যেতে পারে এবং সেই ক্ষেত্রে বিএনপির বর্তমান যে রাজনৈতিক কৌশল, সেই রাজনৈতিক কৌশলও চেঞ্জ হয়ে যেতে পারে।
প্রকাশ্যে আওয়ামী বিরোধিতা রাজনৈতিক কৌশল রেখে গোপনে আওয়ামী লীগের সঙ্গে মাঠের আন্দোলনের শক্তি সঞ্চারের জন্য তারা হাত মিলিয়ে ফেললেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ যে আয়োজন চলছে তাদের বিরুদ্ধে সেই আয়োজনটা মূলত বিরাজনীতিকীকরণের আয়োজন এবং নির্বাচন বানচালের আয়োজন, যেটা তারা মনে করছে। সেই ক্ষেত্রে তাদের স্বার্থে, রাজনৈতিক গেমের স্বার্থে অনেক কিছুই হতে পারে, অনেক ইকুয়েশনের দিকে যেতে পারে। বহু আগে এই গত বছর পাঁচ আগস্ট সরকার পতনের পরপরই দুই চার মাস পরেই আমরাও আলোচনা করেছিলাম যে এমন দিন কি আমরা দেখব যে বিএনপি আওয়ামী লীগ একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করছে, সেরকম পরিস্থিতি কি তৈরি হওয়ার দিকে যেতে চাচ্ছে মানে।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, পুরো একটা কনস্টিটিউয়েন্সিতে গোলমাল হয়েছে, কেউ ভোট কেন্দ্র দখল করে এই ধরনের অবস্থা সৃষ্টি করেছে, পুরো কনস্টিটিউয়েন্সির আমরা ক্যান্সেল করে দেবো। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, নির্বাচনের জন্য, সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার, আমরা খোঁজখবর নিয়ে, একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ। এরপরে কিন্তু অস্ত্র উদ্ধার অভিযান চলবে। আমি শুধু এটুকু বলতে চাই, গত বছরের যে চব্বিশের যে পাঁচই আগস্টে কী অবস্থা ছিল আপনারা জানেন, বাংলাদেশের কী অবস্থা ছিল। এখন আল্লাহর রহমতে অনেক অবস্থার উন্নতি হয়েছে। আপনারা দেখো শান্তিতে ঘুমাইতে পারেন তো, আপনারা কি বাড়িতে ঘুমাইতে কোনো অসুবিধা হচ্ছে এখন? সুতরাং ইনশাল্লাহ এই আইন ভোট আসতে আসতে দেখবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাল্লাহ। শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। আপনারা সেই দিন এই ইতিহাস ভুলে যান, ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান, ভোট কেন্দ্র ভোটের বাক্স দখলের নিয়ত যদি থাকে থাকে আপনারা দয়া করে সরে আসুন এই নিয়ত থেকে। আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো এবার ইনশাল্লাহ। দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, বাক্স দখল করে জিতবো, সেই সুযোগ ইনশাল্লাহ তারা তারা পাবে না। এখানে আমরা দেশবাসীকে সাথে নিয়ে, আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই এই কাজটা সারবো ইনশাল্লাহ। পুরা ভোট কনস্টিটিউয়েন্সির ভোট ক্যান্সেল করার জন্য বিধান আমরা করছি। পুরো একটা কনস্টিটিউয়েন্সিতে গোলমাল হয়েছে, কেউ ভোট কেন্দ্র দখল করে এই ধরনের অবস্থা সৃষ্টি করেছে, পুরো কনস্টিটিউয়েন্সির আমরা ক্যান্সেল করে দেব। সুতরাং একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যে প্রতিশ্রুতি জাতিকে আমরা দিয়েছি, সর্বশক্তি দিয়ে, যতক্ষণ আমাদের সেন্স আছে, সর্বশক্তি দিয়ে নিরপেক্ষভাবে প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব। মানুষ তো এই যে ভোটের কেন্দ্রে আসতে চায় না, গত পনেরো বছর তারা তো এই অভ্যাসে চলে গেছে এটা। সুতরাং আমরা তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য একটা অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন করব। আমরা কোনো দলের পক্ষে নই, আমরা কোনো প্রার্থীর পক্ষে নই, আমরা একদিকে বলতে পারেন আঠারো কোটি জনগণের পক্ষে অথবা পৌনে তেরো কোটি ভোটারের পক্ষে। মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি জাতিকে দিয়েছেন সেটা ইনশাল্লাহ আমরা অর্জন করব। এই এই ব্যাপারে আমি আমি একদম আমি I am confident.